আরে এ টিকা টোলের মোড়ে একটা অভিশার সিনেমা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে একদিন গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখে হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে প্রাকে দশ টাকার টিকিট বিশ টাকা কিনে নিয়ে কোনো রকম ভিতরে গিয়ে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশে বসেছে আরে বলে নাকি আরে কন্ডিশন আরে টিকা করে মোরে সিনেমা আরম্ভ হয়ে গেল রাত দেখ সাবান যখন প্রেমে আবু ডুবু খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধুপধাপ শুরু হয়ে গেল হায় আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিঁটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে আরে না কি আরে ঠিক মনে হয়ে এক শতকন চলম রাজ্জাক ফলেন তখন ধূপ ধাম মারপিট আবার সাবান এসে রাজ্জাককে বললো আমি তোমাকে ছাড়া বল না তুমি আমার জান তখন পাশে সিধে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে আরে হল না কি asyncHandler করেছে সিনেমা শেষ হয়ে গেল মেয়েটি আমার রিক্সায় চেপে বললো ডাললিং খুব ক্ষুদা বেঁচে গেলাম মস্তফা হোটেলে খুব বড়া কুমা খাইলাম হঠাৎ দেখি বয় একটা হাজার টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে আরে ঘরে নাকি একটা কন্ডিশন নাকি মিষ্টি হেসে ডার্লিং মেয়েটি বললো আজকের মতো চলে যাই বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে আরে নাকি